কিরে, বসে বসে কি করছিস কি? হ্যাঁ।
এই তো একটু বসে আছি।
হ্যাঁ, তো বসেই যখন আছিস তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দে দেখি, দেখি তোর কেমন বুদ্ধি।
হ্যাঁ ঠিক আছে, করো।
বলতো, ভালোবাসা সমান কত কেজি হয়?
হ্যাঁ, 80 কেজি।
ভালোবাসা সমান 80 কেজি?
হ্যাঁ।
এই হিসেবটা আমাকে একটু বুঝিয়ে বল তো দেখি ভোদু।
ঠিক আছে শোনো, ভালোবাসা 2 মণ নিয়ে হয় তো?
হ্যাঁ, তাই হয়।
হ্যাঁ, সেইটার মতো 1 মণ সমান সমান 40 কেজি।
হ্যাঁ।
সেরকমই 2 মণ সমান সমান 80 কেজি।
হ্যাঁ, ঠিক তাই।
বুঝলে তো আমার কত বুদ্ধি, দেখলে তো?
ওরে বাবা, দারুণ হিসেব করেছিস তো।
হ্যাঁ, আমার সাথে তুমি পারবে না।
সত্যি প্রণাম তোকে। কিরে ভোদু, একা একা বসে বসে কি ভাবছিস কি?
বুঝলে বাবা, আমার মূল্য আমি সেদিনই বুঝতে পেরেছিলাম
তোর মূল্য তা কবে বুঝতে পেরেছিস?
যেদিন কাস্টমার কেয়ারের ভদ্রমহিলা আমাকে বলেছিল তোমার কলটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেইটা শুনে বিশ্বাস করো আমার চোখে জল চলে এসেছে।
আহারে, কাঁদিস না, কাঁদিস না, তুই এত মূল্যবান, কাঁদিস না বাবা, কাঁদিস না।